ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আশা ওকে আশা করি আপনি ভালো আছেন এবং যারা আমাদের ফেসবুকে দেখবে তারাও সবাই ভালো আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সো আমরা আজকে একটা খুব সুন্দর একটা লার্নিং নেব এবং এই লার্নিংটা নেব আমরা ছোটবেলায় বা স্কুল স্কুলে থাকতে, স্কুল লাইফে থাকতে আমরা সবাই, অলমোস্ট সবাই, কে কে করেন নাই তারা কমেন্ট করবেন এবং যারা করছেন তারা কমেন্টে জানাবেন যে সবাই আতসী কাচ বা ম্যাগনিফায়ার গ্লাস যেটাকে বলা হয়, এইটা দিয়ে আমরা ওই কাগজ পুড়িয়েছি, কাগজে আগুন ধরিয়েছি। এটা এটা I hope সবাই করছে এবং যারা যারা করছে তারা জানাবেন। I hope এখানে সবাই সবাই করছে, আপনিও আশা করি করছেন এটা। হ্যাঁ হ্যাঁ। সো এই আতসী কাচ থেকে আমাদের তিনটা লিসন শেখার আছে। তো আমরা এই তিনটা লিসনই আজকে আমাদের শিখব, যে তিনটা লিসন আমাদের লাইফে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই খুবই দরকারি। সো এই তিনটা নিয়ে আমরা আলোচনা করি আসলে কি কি শেখার আছে। ফার্স্ট হচ্ছে টাইমিং। এখন মনে করেন আমরা আতসী কাচ বা আমাদের ম্যাগনিফায়ার গ্লাস দিয়ে আমরা আগুন জ্বালাইতে চাচ্ছি, আমরা কি এটা তাহলে রাত্রে জ্বালাইতাম?
অবশ্যই না,
অবশ্যই না। তাহলে আমরা কি এটা যেদিন হচ্ছে মেঘালো আকাশ সেদিন জ্বালাইতাম, নাকি আমরা খুব সকালে, ভোরবেলা, সন্ধ্যাবেলা এই সময় জ্বালাইতাম?
অবশ্যই না। আমরা দুপুরের দিকে যাব।
দুপুরের দিকে। তাইলে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় হচ্ছে টাইমিং, এক্সাক্ট টাইমিং। আপনার যখন যে কাজটা করা প্রয়োজন আপনাকে তখন ঠিক সময় ওই কাজটাই করতে হবে। তো এখান থেকে আমরা একটা শিক্ষা পাইলাম যে আমাদের নির্দিষ্ট কাজ নির্দিষ্ট সময়েই করতে হবে, সময়েই করতে হবে, রাইট।
সময়ের কাজ সময়েই করতে হবে।
সেকেন্ড হচ্ছে ফোকাস অন এ পয়েন্ট। এখন আমরা যখন ম্যাগনিফায়ার গ্লাস দিয়ে করি, আমরা কি করি? আমরা কি এরকম দূরে ধরে পুরা এরিয়াকে আমরা হচ্ছে আলোটা, আলোর যে এটা আমাদের পড়ে, এটা কি আমরা পুরো এরিয়াতে ফেলি নাকি শুধুমাত্র একটা নির্দিষ্ট পয়েন্টে ফেলি?
অবশ্যই নির্দিষ্ট একটা পয়েন্টে।
অবশ্যই আমরা যদি এখন এটা ছড়াই দেই, আমরা যদি একটু দূরে রেখে ছড়াই দেই, নির্দিষ্ট পয়েন্টে ফোকাস না করি, তাহলে কি হবে? আগুন কি জ্বলবে?
অবশ্যই না।
অবশ্যই জ্বলবে না। যদি জ্বলেও এটা অনেক সময় পর গিয়ে জ্বলবে, এইটা অনেক সময় নেবে।
টাইমিংটা বেশি।
তো আমাদের আমাদের কি করা লাগে? আমরা একটা নির্দিষ্ট পয়েন্টে ফোকাস করা লাগে। একইভাবে আমাদের লাইফে একটা সময়ে একটা বিন্দুতে ফোকাস করতে হবে। এখন আমি এখানে ভিডিও করতেছি, আমার এখন ফোকাস থাকবে শুধুমাত্র ভিডিওতে, আমার আশেপাশে অন্য কোনো কিছু নাই।
রাইট,
আমার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, এভরিথিং, আপনার ফ্যামিলি বলেন, যাই বলেন, কোনো কিছু নাই। এটা চিন্তা করতে হবে। যখন আপনি আল্লাহ তাআলার ইবাদত করতেছেন তখন আপনাকে ইবাদতের মধ্যেই থাকতে হবে। আপনি নামাজ পড়তেছেন, নামাজের মধ্যেই আপনাকে ফোকাস করতে হবে। সো এইটা হচ্ছে আমাদের ম্যাগনিফায়ার গ্লাসের যে গ্লাস থেকে আমাদের সেকেন্ড শিক্ষা হচ্ছে যে আমরা কি করব, অন এ পয়েন্ট। আমরা একটা নির্দিষ্ট সময়ে, প্রথমে পাইলাম আমরা নির্দিষ্ট সময়ে একটা কাজ করব এবং ওই নির্দিষ্ট সময়ে আমরা একটা নির্দিষ্ট পয়েন্টে ফোকাস করব, রাইট।
রাইট,
এখন আসি আমরা তিন নম্বর লার্নিংয়ে, যে এখান থেকে আমরা তিন নম্বর লার্নিংটা কি পাই। তিন নম্বর লার্নিংয়ে আমরা পাই focus on a point until come success. মানে যতক্ষণ না পর্যন্ত আমাদের সফলতা আসছে ততক্ষণ পর্যন্ত ওই নির্দিষ্ট বিন্দুতেই ফোকাস করে রাখতে হবে। এখন মনে করেন আমরা কিছুক্ষণ এরকম ম্যাগনিফায়ার গ্লাস ধরে রাখলাম, এরপর সরাই নিলাম, আগুন কি জ্বলবে?
অবশ্যই না।
অবশ্যই না। তাহলে আমাদের এটা কতক্ষণ ধরে থাকতে হবে, কতক্ষণ ফোকাস করে থাকতে হবে?
যতক্ষণ না পর্যন্ত আগুনটা জ্বলে।
যতক্ষণ না পর্যন্ত আগুন জ্বলতেছে। তো আমাদের লাইফেও সেম ভাবে এই তিনটা শিক্ষা আমরা যদি রিকল করি, একটা ফার্স্ট হচ্ছে টাইমিং, আমাদের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ করতে হবে। সেকেন্ড হচ্ছে আমাদের ফোকাস অন এ পয়েন্ট, একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পয়েন্টের উপরে নির্দিষ্ট বিষয়ের উপরে ফোকাস করতে হবে। অ্যান্ড থার্ড অ্যান্ড লাস্ট হচ্ছে এই ফোকাসটা কতক্ষণ ধরে রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের সফলতা চলে আসছে। যতক্ষণ না পর্যন্ত সফলতা চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ফোকাসটা ধরে রাখতে হবে। তো আশা করি এই লিসনটা আমাদের লাইফে সবারই হেল্পফুল হবে এবং এটা আমার ক্ষেত্রে হেল্পফুল হচ্ছে ইনশাল্লাহ। আমিও এটাকে ফলো করার চেষ্টা করতেছি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদেরও আপনারাও সবাই উপকৃত হবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।